Yuvabharati ক্রীড়াঙ্গনে মেসি, মেসিয়ানায় ভোগার কথা ছিল তো কলকাতার মানুষের, রাজ্যের মানুষের, কিন্তু শনি রবি সোম পেরিয়ে মঙ্গল সোশ্যাল মিডিয়ায় এবং মানুষের মুখে মুখে চর্চা মেসির আয়োজনের বিশৃঙ্খলা নিয়ে, চর্চা ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের মেসিকে জড়িয়ে ধরে হেসে ছবি তোলা নিয়ে ক্ষোভ, যারা পয়সা দিয়ে টিকিট কেটে দেখতে গেছেন তারা কেন দেখতে পাচ্ছেন না, এই সব ফ্যাক্টর হয়ে দাঁড়ালো। আমার সঙ্গে তুহিন রয়েছে সরাসরি নিউজরুম থেকে। তুহিন, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বোঝার চেষ্টা করব। ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলা, ক্রীড়ামন্ত্রীর ইস্তফা কেন?
দেখো, ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলা, ক্রীড়ামন্ত্রীর ইস্তফা, তুমি এটা বললে। এবং ক্রীড়াঙ্গনে, যুবভারতী ক্রীড়াঙ্গনে এরকম একটা বড় ইভেন্ট, যার নজর যেদিকে নজর ছিল সবার, সারা বিশ্বের, সেইখানে ক্রীড়া দপ্তরের দায়িত্ব থাকে। সল্টলেক স্টেডিয়ামে এরকম একটা অনুষ্ঠান, সেখানে ক্রীড়া দপ্তরের দায়িত্ব থাকবে, পুলিশের দায়িত্ব থাকবে অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার, যেমন দায়িত্ব থাকবে আয়োজক সংস্থার। আজকের যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্টেও সে কথা বলা হচ্ছে যে এই যে বিশৃঙ্খলা হলো, চরম বিশৃঙ্খলা, তাতে কিন্তু ক্রীড়া দপ্তরের গাফিলতি পাওয়া যাচ্ছে, পুলিশের গাফিলতি পাওয়া যাচ্ছে, আয়োজক সংস্থার গাফিলতি পাওয়া যাচ্ছে। আর সেই ক্রীড়া দপ্তরের মাথায় কে? মন্ত্রী অরূপ বিশ্বাস। সেদিনে এই অরূপ বিশ্বাসের ভূমিকা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন ওঠে। তার কারণ অরূপ বিশ্বাসের যে ভূমিকা তা সমালোচিত হয় সবার কাছে, রাজ্যের বিভিন্ন স্তরে, দেশের মধ্যে এবং বিশ্বের কাছে অরূপ বিশ্বাসের ভূমিকা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। কেন? তার কারণ ক্রীড়ামন্ত্রী হিসেবে অরূপ বিশ্বাসের যে ভূমিকা পালন করা উচিত ছিল, অর্থাৎ এই অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার, যাতে না কোনো রকম বিশৃঙ্খলা হয় সেটা দরকার। মাঠের মধ্যে যে বারো জন ভিআইপি মেসিকে ঘিরে থাকার কথা ছিল, সেই বারো জন ভিভিআইপির মধ্যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও ছিলেন, কিন্তু অরূপ বিশ্বাসকে সেই ভূমিকায় দেখা যায়নি যে হচ্ছে এটাকে সুন্দরভাবে পরিচালনা করবার। বরঞ্চ অরূপ বিশ্বাসের যে সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তা থেকে দেখা গেছে মেসির সঙ্গে অরূপ বিশ্বাসের ছবি তোলা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, সমালোচনা তৈরি হয়েছে। অর্থাৎ ক্রীড়ামন্ত্রীর যে ভূমিকা ছিল অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার, সেটা না করে অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী হিসেবে যে ভূমিকা পালন করেছেন সেটাতেই সবার আপত্তি এবং সেটাতেই বিতর্ক, সেটাতেই সমালোচনার ঝড়। এবং সেই জায়গা থেকেই তদন্ত কমিটির রিপোর্টেও কিন্তু অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের অরূপ বিশ্বাসের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে এবং ক্রীড়া দপ্তরের গাফিলতি যে আছে সেটা কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে তদন্ত রিপোর্টে। এবং সেই জায়গা থেকেই অরূপ বিশ্বাস শেষ পর্যন্ত তার দায় স্বীকার করে নিয়ে তদন্তের স্বার্থে এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে তিনি ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র গ্রহণ করেছেন। অতনু।
ধন্যবাদ তুহিন। কিন্তু এই যে ইস্তফাপত্র গ্রহণ করেছেন, তারপরেও রাজনৈতিক চর্চা কিন্তু থামছে না। যেমন এরপরেও বিজেপির দাবি যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, পাল্টা দিচ্ছে তৃণমূল। শোনাবো।
অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, এই পরিকল্পনাটা অরূপ বিশ্বাসের নয়। জীবন্ত কিংবদন্তি লিওনার্ড মেসি কলকাতায় এসেছেন, ক্রীড়ামন্ত্রী হিসেবে অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। এটা একটা সামগ্রিক প্রাতিষ্ঠানিক দুর্নীতি। মানুষের টাকা, মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের থেকে টাকা নেওয়া হয়েছে। দুশো টাকা তিনশো টাকা করে জল খাওয়ানো হয়েছে, একশো টাকায় চিপস খাওয়ানো হয়েছে। তারা যাকে দেখতে এসেছিলেন তার বদলে অন্য কাউকে দেখে তারা বাড়ি চলে গেছেন। এখন অরূপ বিশ্বাসের পদত্যাগের মধ্যে দিয়ে আজকে মানুষের জনরোষকে প্রশমিত করা যাবে না, আসল গল্পকে অন্যদিকে ঘোরানো যাবে না। অরূপ এইভাবে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন।
মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, একের পর এক খারাপ ঘটনা বাম জমানায়, কখনো ক্রীড়াক্ষেত্রে, কখনো যুবা ভারতীকে কেন্দ্র করে দুষ্কৃতী আখড়া, জবরদখল, জমি কেলেঙ্কারি, এই সব হয়েছে। কিন্তু আজ পদক্ষেপ নিতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন।
প্রথম দিন থেকেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠছিল পুলিশের গাফিলতির কথা। পুলিশি গাফিলতি, পুলিশের কর্তব্যে কোথাও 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 হয়তো খুঁজছিল, সে প্রশ্ন বারবার উঠেছে। আজ যখন কমিটি রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের উপর ভিত্তি করে রাজ্য পুলিশের ডিজি তাকে শোকজ করা হলো। বিধাননগর কমিশনারেটের কমিশনার তাকে শোকজ করা হলো। এবং এখানেই শেষ নয়, তার পাশাপাশি বিধাননগরের ডিসি অনিশ সরকারকে সাসপেন্ড করা হলো। আমার সঙ্গে সোমরাজ রয়েছে, সরাসরি একবার কথা বলবো। সোমরাজ, এই যে সিদ্ধান্তগুলো নেওয়া হলো, এই সিদ্ধান্তগুলোর পিছনে কারণ জানতে চাইবো। ডিজির ভূমিকা নিয়ে কেন প্রশ্ন তোলা হচ্ছে, কেন বিধাননগর কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে এবং অনিশ কুমারের অনিশ সরকারের ভূমিকা নিয়ে কেন প্রশ্ন তোলা হচ্ছে?
দেখো, প্রথমত যুবভারতীর গত শনিবারের যে বিশৃঙ্খলার ঘটনা বা সামগ্রিকভাবে যুবভারতীর পরিচালনা, এই লিওনেল মেসির অনুষ্ঠানের পরিচালনার যে বিষয়, সেটা একদিকে যেমন উদ্যোক্তা সংস্থারও দায়িত্ব ছিল, তেমনি দায়িত্ব ছিল রাজ্য পুলিশেরও। তার কারণ লিওনেল মেসি কলকাতায় আসছে তা তিন মাস আগে থেকেই প্রচারিত হতে শুরু করেছে। শুধু তাই নয়, এই অনুষ্ঠান পরিচালনা করতে গেলে পুলিশের অনুমতি প্রয়োজন, ক্রীড়া দপ্তরের অনুমতি প্রয়োজন। পুলিশের অনুমতির জন্য বহুদিন আগেই ক্রীড়া সংশ্লিষ্ট সংস্থার তরফে অনুমতি চাওয়া হয়েছে বলেই খবর। এবং সেক্ষেত্রে তদন্ত কমিটি যে আপাততভাবে যে সন্ধান করেছে, যে তদন্ত করেছে, তাতে দেখা যাচ্ছে যে পুলিশের তরফেও একটা গাফিলতি স্পষ্ট হয়ে উঠেছে। যারা ইভেন্ট সংস্থা, সেই সংস্থার সঙ্গে রাজ্য পুলিশের কোথাও না কোথাও সমন্বয়ের অভাব ছিল, এমন তেমনটাই তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে উঠে আসে। এবং সে জায়গা থেকে তদন্ত কমিটি মনে করছে যে রাজ্য পুলিশের ডিজি হিসেবে রাজীব কুমারও তার দায় এড়াতে পারেন না। কারণ সামগ্রিকভাবে যে ঘটনা, বিশেষ করে লিওনেল মেসির যে গত শনিবারে যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠানের সূচি এবং সেই সূচি অনুযায়ী অনুষ্ঠান পরিচালনা করা এবং তারপরে গোটা অনুষ্ঠানটাকেই যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, সেটার দায়িত্ব পুলিশের হাতে ছিল। কিন্তু দেখা গেছে পুলিশ তার দায়িত্ব সঠিকভাবে পালন করেনি। অন্তত তদন্ত কমিটির প্রাথমিক পর্যবেক্ষণ সেটাই উঠে এসেছে এবং সেই কারণেই মনে করা হচ্ছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে নজিরবিহীনভাবে শোকজ করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে তাকেও উত্তর দিতে হবে যে কি কারণে এই মিসম্যাচের ঘটনা ঘটলো। শুধু তাই নয়, বিধাননগর পুলিশ কমিশনারেটের সিপিকেও শোকজ করা হয়েছে। যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির গত শনিবারের অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব বিধাননগর পুলিশ কমিশনারেটের ওপরেই ছিল, তাই বিধাননগর পুলিশ কমিশনারের সিপিও তার দায় এড়াতে পারেন না। সেই কারণেই বিধাননগর পুলিশ কমিশনারেটের সিপিকেও শোকজ করা হয়েছে। এক্ষেত্রে অবশ্য একাধিক ইস্যু নিয়ে প্রশ্নও রয়েছে। জলের বোতল স্টেডিয়ামের ভেতর ঢুকে গেল, অথচ তার আগে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফেই সাংবাদিক সম্মেলন করে বলা হচ্ছে জলের বোতল কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না, স্টেডিয়ামের ভেতরে জলের ব্যবস্থা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও পুলিশের চোখ এড়িয়ে কিভাবে জলের বোতল নিয়ে স্টেডিয়ামের ভেতর ঢুকে গেল, যেখানে চড়া দামে জল জল বিক্রি হচ্ছে, তাহলে কি পুলিশ কিছুই জানতো না? এবং এই যে যুবভারতী ক্রীড়াঙ্গনে গত শনিবারের অনুষ্ঠানে পরিচালনার অন্যতম দায়িত্বে ছিলেন বিধাননগরী পুলিশের ডিসি অনিশ সরকার, তাই মনে করছে তার গাফিলতিও স্পষ্ট হয়েছে বলে মনে করছে তদন্ত কমিটি। সেই কারণে তাকে সাসপেন্ড ও বিভাগীয় তদন্ত নির্দেশ দেওয়া হয়েছে। সাসপেন্ড থাকবে ততদিন যতদিন পর্যন্ত এই তদন্ত প্রক্রিয়া চলবে। এছাড়াও ক্রীড়া দপ্তরের একটা অন্যতম দায়িত্ব ছিল, তার কারণ তুমি জানো যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ধরনের অনুষ্ঠান পরিচালনার জন্য যেমন পুলিশেরও অনুমতি লাগে, তেমনি ক্রীড়া দপ্তরের অনুমতি লাগে। ওই দিন অনুষ্ঠানের সময় খোদ ক্রীড়া দপ্তরের সচিবও উপস্থিত ছিলেন, তাই ক্রীড়া দপ্তরের সচিবও গোটা বিষয় থেকে দায় এড়াতে পারে না। ক্রীড়া দপ্তরেরও ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, সেই কারণে ক্রীড়া দপ্তরের সচিবকেও শোকজ করা হয়েছে।
যুবভারতী ক্রীড়াঙ্গনে যিনি সিইও ছিলেন তাকে অপসারণ করা হয়েছে। এছাড়া চার সদস্যের এসআইটি গঠন করা হয়েছে, যেখানে রাজ্যের নিরাপত্তা অধিকর্তা, রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা, এডিজি সাউথ বেঙ্গল এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি, এই চারজনকে নিয়ে এসআইটি গঠন করা হয়েছে। যে এসআইটি সামগ্রিকভাবে
অর্থাৎ চারজন উচ্চ পদাধিকারী পুলিশ অফিসারকে দিয়ে একটি সিট স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি করা হয়েছে। তো এই স্পেশাল ইনভেস্টিগেটিং টিম কি করবে না গাফিলতি কার তা খতিয়ে দেখবে। আয়োজকদের গল এই সিট গঠন প্রসঙ্গে শুনুন।
যেহেতু এর মধ্যে বেশিরভাগ পুলিশিং এর ইনভেস্টিগেটিভ পার্ট আছে, সেই জন্য আমরা ইন্ডিপেন্ডেন্ট চারজন তিনজন যতই গভর্নমেন্ট ঠিক মনে করবে, সিনিয়র পুলিশ অফিসার্সকে দিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম থাকবে, যারা ওখানে ছিল, যাদের হওয়ার কথা নেই, কেন ওখানে ছিল, বা অন্য যে ব্যবস্থাপনার ক্ষেত্রে কি কি করা হয়েছিল, এর উপরে পুরো ডিটেল ইনভেস্টিগেশন এসআইটি করবে।
সিনিয়র যাদের গভর্নমেন্টের বলা হয়েছে, আমরা সেটা ওদের ওদের।